নমস্কার বন্ধুরা, U.S Family vlog-এ আপনাদের স্বাগত। আশা করি আপনারা খুব ভালো আছেন। আজ সোমবার, বিকেল এখন 5টা মতন। আমার হাজব্যান্ড ডিউটি থেকে আসার পরে বলল কি একটু ঘুরতে যাবে পাহাড়ের দিকে। এমনিতেই তো আমি আমার ছেলে রুমের মধ্যে সারাদিন থাকি, আর এদিকে তো খুব পরিমাণে বৃষ্টি হয়। আজ বিকেলের দিকে একটু বৃষ্টি কম, যার জন্য ও বলল একটু ঘুরতে যাবে। বাচ্চাকে নিয়ে এমনি বিকেলের দিকে ও একটু ঘুরতে বেরায়, কিন্তু আজ আমাকে বলল চলো একটু পাহাড়ের থেকে ঘুরে আসি। তাই আমরা তিনজনে মিলে বেরিয়ে পড়লাম পাহাড়ের উদ্দেশ্যে। আমার রুম থেকে 2 মিনিটের মতনই রাস্তা হবে। তো আমরা এখন রাস্তায় যাচ্ছি। আর আগে যখন পাহাড়ে যেতাম রাস্তাগুলো খুব সুন্দর ছিল, এখন দেখুন রাস্তাগুলোর কী অবস্থা। আসলে এই যে আমরা রাস্তায় যাচ্ছি, যেখানে পাহাড়ের কাছে দু তিনটা বড় বড় কোম্পানি আছে, বড় বড় গাড়ি যাতায়াত করে এই রাস্তার উপর দিয়ে, যার জন্য রাস্তাগুলোর হাল এই অবস্থা হয়ে গেছে। তো এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে MIDC। MIDC মানে নদীর জল এখানে আনে আর ওই জলকে পরিশোধন করে গ্রামে গ্রামে পাঠায়। এখন আমরা যেগুলো ব্যবহার করছি, এই যে মহারাষ্ট্রে আছি, তো এখান থেকেই আসে আমাদের জল। আগে তো টাইম মতো জল দিত, সকাল 7টায় আসতো, 10টায় যেত, বিকাল 5টায় আসতো, রাত 10টায় যেত। এখন আবার মোদি সরকার করেছে কি 24 ঘন্টায় জল সবাই পাবে। এভাবেই আমরা 24 ঘন্টা জল পাই এখন। আমার ছেলেকে দেখছেন, একাই হেঁটে হেঁটে যাচ্ছে। এমনিতেই এই রাস্তায় তেমন গাড়ি টাড়ির যাতায়াত নেই, আর আধ ঘন্টা পরেই প্রচণ্ড পরিমাণে যাতায়াত হবে, কেননা কোম্পানি ছুটি হয়ে যাবে। এই রাস্তা দিয়েও যাতায়াত করে লোক, কোম্পানি আছে তো দুটো তিনটে মতো। তো এইটা আমি ভাবলাম লজ্জাবতী গাছ, কিন্তু নয়। এই দেখুন রাস্তায় যেতে যেতে দেখাচ্ছি আপনাদের। আর সাইডে দেখুন কত পরিমাণে গৌরী ফুল হয়েছে, কত পরিমাণে দেখেছেন, পুরো রাস্তা জুড়ে এভাবেই হয়েছে। জায়গাগুলো দেখেছেন কত সুন্দর লাগছে, পুরো সবুজে ভরা। এই দেখুন আমরা তো পাহাড়ের কাছে পৌঁছেই গেছি। মেঘটাও কেমন ভার ভার করে এসছে, হয়তো বৃষ্টিও হতে পারে।
দেখেছেন মেঘের অবস্থা? ওই দূরে যে পাহাড়ের উপরে আপনারা দেখতেই পাচ্ছেন নিশ্চয়ই, ওটা একটা কেল্লা। আপনারা তো জানেনই মহারাষ্ট্রে শিবাজি মহারাজের কথা, কতই কেল্লা থাকতো ওনার। তো এটা একটা কেল্লা, এটা হচ্ছে রায়গড় কেল্লা। দেখুন কত কোম্পানি আছে তো, তাই কত কারেন্টের কারুকার্য দেখেছেন। চারিদিক পুরোই গাছে ভরে গেছে বৃষ্টির জল পেয়ে। আমার ছেলেকে দেখুন, ও খুব খুশি, ঘুরতে যাওয়ার নাম শুনলে ও খুব খুশি পেয়ে যায়। এইরকম গাছ অনেক হয়েছে। এগুলো কিসের গাছ? আমার মনে হচ্ছে এগুলো শশার গাছ। অনেক জায়গায় দেখছি এরকম। আর এই তো গৌরী ফুলের গাছ, পুরো চারিদিক ভর্তি। দূর থেকে ভিউটা নিচ্ছি, দেখুন দারুণ লাগছে, তাই না? আমি একজন প্রকৃতি প্রেমিকই মানুষ বলতে পারেন। আমার প্রকৃতির সৌন্দর্য খুব ভালো লাগে। এই সব দৃশ্য দেখে আমি নিজেকে আটকাতে পারছি না, এত সুন্দর লাগছে চারিদিক, এত সুন্দর। দেখুন খুব সুন্দর জায়গা। রাস্তাগুলো একটু খারাপ হয়ে গেছে, আগে এসেছিলাম যে রাস্তাগুলো খুব ভালো ছিল, এখন কেমন জানি একটা হয়ে গেছে। বড় বড় গাড়ি টাড়িগুলো আসলে তো এরকমই হবে, তাই না? দারুণ জায়গাগুলো দেখুন, পুকুরের মতো একটা ছোট্ট, কত সুন্দর লাগছে জলাশয় একটা পাহাড়ের সাইডে। এই যে আমি এগুলো নিচ্ছি, এগুলো কি বলুন তো? কুলেখাড়া অনেক হয়েছে, জানি না এগুলো সত্যিকারের কিনা কুলেখাড়া, নিয়ে তো তুলছি, কিন্তু দারুণ লাগছে দেখতে চারিদিকটা। আর কুলেখাড়াও হয়েছে, আমি ভাবলাম দুটো তুলি, অনেক হয়েছে। আমিও এই সম্বন্ধে অতটা জানতাম না। আগের বার এসেছিলাম, একজন বাঙালি দিদি এখানে থাকতেন, ও একবার আমাকে এখানে নিয়ে গেছিলো কুলেখাড়া আনার জন্য। তারপর থেকেই আমি জানলাম যে তাহলে এটাই হতে পারে। তাই আমি যখন এসছি দেখতে পেলাম, যখন তুলে নিচ্ছি, অল্প করেই নিয়ে যাই। এই দেখুন, এগুলো সত্যিকারেরই কুলেখাড়া মনে হয়, কি জানি। এই যে গাছটা দেখেছেন?
এখন আমরা পাহাড়টা পেরিয়ে রাস্তার মাঝখানে একটু ঘুরছি, এবার আমরা উঠবো একটু উপরে। দেখুন এবার একটু পাহাড়ের দিকে উঠবো। এই দেখুন কত ওই যে লাল শাক টাইপের, আমাদের ঘরের দিকে গ্রামের দিকে বলে কি মার্চি শাক, রাস্তার ধারে অনেক হয়েছে। দেখছি অনেক বুড়িগুলো এসে তুলছে। পাহাড়ের উপরে তো ও একা একা হেঁটে যেতে ওর কষ্ট হবে, উঁচু তো, তাই আমি একটু ওকে কোলে নিলাম। এই যে দেখতে পাচ্ছেন সাইডে ওই MIDCটা সাইড থেকে দেখা যাচ্ছে। পাহাড়ের উপরে যেতে দেখুন এখন গেট করে দিয়েছে, আগে থাকতো না। এখন আমরা পাহাড়ে উঠে আসছি। অনেকে আসেন, এখন তো সন্ধ্যার সময় ইভিনিং ওয়ার্ক করতে অনেকেই আসেন, সকালবেলা হাঁটতে আসেন। ওই যে দূর থেকে ভিউটা নিচ্ছি দেখুন দারুণ, ওই উপর থেকে কিল্লাটাও দেখা যাচ্ছে, রায়গড় কিল্লা। আমরা যেখানে আছি এখান থেকে খুব কাছেই রায়গড়। দারুণ না? বেশ, এখন ও হাঁটবে বললো, তাই হেঁটে হেঁটে যাচ্ছে। আমি তো একা কখনো ওকে নিয়ে আসি না, আমার তো খুব ভয় লাগে বাচ্চা নিয়ে একা পাহাড়ের উপরে আসতে। এই দেখুন কত তিলের গাছ, পাহাড়ের উপরে উঠতে উঠতে রাস্তায় দেখছি কত তিলের গাছ হয়েছে, দেখেছেন? অনেক তিলও হয়। দেখুন কেমন ফুল এসছে, এগুলোতে তিলও ধরে। আমি আগের বার এসেছিলাম তো দেখেছি কত তিল হয়েছিল। বৃষ্টির দিনে পাহাড়ের উপরে আসাটাও রিক্সি ব্যাপার। এই যে উপরে কত কারেন্টের লাইন টাইনগুলো গেছে দেখেছেন? তাই আমি একা সম্ভবত কমই আসি। কলা গাছের মতো এটা একটা কী গাছ আমি ঠিক বলতে পারছি না, ধারে হয়েছে। কত রকম রকমের গাছ হয়েছে দেখতে পাচ্ছেন। এবার আমরা অনেকটা উপরে চলে এসেছি, যার জন্য পুরো শহরটাকে দূর থেকে দেখা যাচ্ছে। ভিউটা জাস্ট অসাধারণ। আমি আপনাদের পাহাড়ে ওঠার রাস্তাটা দেখাচ্ছি, দেখেছেন কেমন প্যাঁচালো টাইপের, ঘুরিয়ে ঘুরিয়ে রাস্তাটা উপরে ওঠার জন্য।
ব্যাস, আমরা অনেকটাই উঠে এসেছি, আর বেশি উঠবো না, আর একটুখানি যাবই, আর বেশি না, কারণ কি সন্ধ্যাও হয়ে আসবে। পুরো পাহাড় জুড়েই সবুজ দেখুন। এগুলো আগের বার যখন এসেছিলাম অনেকটাই উঁচু উঁচু ছিল, এখন মানুষের মাটির জন্য বা তার কী জন্য জানি না পাহাড়গুলো কেটেছে অনেক দেখছি। দেখুন দারুণ লাগছে। ওর বাবা আর ও চলে গেছে। কত ঘাস হয়েছে দেখুন, ঘরের কাছে গরু যেরকম আছে, এখানে যদি ওই রকমই থাকতো কত না ঘাস খেত। পুরো শহরটাকেই দেখা যাচ্ছে। ওই যে ধোঁয়া উঠছে দেখতে পাচ্ছেন, ওইগুলো সব কোম্পানি, বড় বড়। ওর বাবা আরও ওখানে দাঁড়িয়েছে। এর উপরেও অনেকটা ওঠা যায়, আজকে আর উঠবো না। দেখেছেন এই যে নিচে দেখছেন একটা জলের পট টাইপের, ওই জলের পন্ডটা কি বলুন তো, ওই যে এইখানেই নদীর জল এসে পড়ছে, এগুলোকে পরিশোধন করে আবার গ্রামে গ্রামে পাঠাচ্ছে এইখান থেকেই। এই যে পুরো শহরটা দেখুন, দেখেছেন? আরও অনেক উঁচুতে ওঠা যায়। অনেক উঁচুতে উঠে এসেছি তো, তাই ওকে আর এখন ছাড়া যাবে না। ওই যে MIDC, ওর পিছনে যে ঘরগুলো দেখা যাচ্ছে ওইখানেই আমাদের রুম। আমরা হেঁটে হেঁটে ওইখান থেকেই এসেছি। আর দূরে ওই যে পাহাড়গুলো দেখা যাচ্ছে ওইখানেই আমার হাজব্যান্ড এক কোম্পানিতে। কিছু জন দেখেছেন ইভিনিং ওয়ার্ক করছে। ব্যাস, আর বেশিক্ষণ থাকবো না, সন্ধ্যা হয়ে এসছে, আর এমনিতেই একটু একটু বৃষ্টির ফোঁটা পড়ছে, যার জন্য আমরা রুমের দিকে যাচ্ছি। এই হাঁটতে কিন্তু অন্যরকম লাগে, আপনি খালি পাগুলো ফেলে যাবেন আর কেমন যেন গটগট গটগট করে নিচের দিকে নেমে যায়, উঠতে একটু কষ্ট হয়। সব ওয়ার্ক করতে আসছে, ইভিনিং ওয়ার্ক, আর আমরা রুমের দিকে রওনা দিচ্ছি।
একটা একটা বরকুলের গাছ হয়েছে দেখুন, নামতেও রিক্সি লাগে, এগুলো পা পিছলে গেলেই আপনি গড়ে গড়ে নিচে পড়ে যাবেন। ব্যাস, আমরা এখন গেট পেরিয়ে এসেছি, পেরিয়ে যাব। এই গেটটা আগে ছিল না, এই নতুন করেছে। কারণ কি সবাই অনেক উঁচুতে গাড়ি সব রকমের চার চাকা, বাইক সব কিছু নিয়ে উপরে উঠে আর ড্রিঙ্ক ফ্রিঙ্ক করে, যার জন্য এখানে একটা গেট করে দিয়েছে, কেউ আর গাড়ি টাড়ি কিছু নিয়ে যেতে পারবে না। এই দেখুন কত মহিষ এখানে, অনেক মোষ। সবুজ ঘাসে কালো কালো মোষ। ব্যাস, আমার ছেলে বলছে এগুলো হাম্বা, আমি বলছি না রে বাবা, এগুলো হাম্বার মতন মোষ এগুলো। চলুন ভিডিওটি তাহলে এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের একটি ব্লগে। নমস্কার।